কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমাদের লন্ডন প্রবাসী, আহ ওনার নামটা আমার খেয়াল নাই, একদিনই কথা হয়েছে। ওনারা স্বামী স্ত্রী দুজনই লন্ডনে থাকে। লন্ডন থেকে আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে যে চারা গাছগুলো অর্ডার করেছে, আমি তার কি কি চারা দিচ্ছি, তার পছন্দ হবে কিনা বা তার যেরকম বলেছি ঠিক তেমন চারা দিচ্ছে কিনা সেটা আমরা বলবো আজকে ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন, তার হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ, দেখেন কত বড়। আমি একটু দেখাই, আমার দর্শকদের দেখার দরকার আছে যে আমাদের প্রবাসী ভাইরা বা যারা বাইরে থাকেন তারা কি চারা অর্ডার দিলে আমরা ঠিক মতন চারাটা দেই কিনা। এবং বিগ সাইজের যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি তেঁতুলের গাছ। আর এদিকে আমরা এই জায়গায় আমাদের আহ বিভিন্ন ধরনের চারা আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা বিগ সাইজের আম গাছ। এটা কি আম আমি ট্যাগ পরে লাগাচ্ছি দেখে দেখে। তারপরে এখানে আরো আছে, দেখতে পাচ্ছেন এটা বড় গাছ। আহ তারপরে এদিকে আছে লিচু গাছ আছে, এই যে ভাইয়ের লিচু গাছ। ভাই আপনার লিচু গাছ এটা দেখতে পাচ্ছেন, এটা আছে আহ মানে ওনার ভাইয়ের নামে যাবে, শাহিন ভাই এটা রিসিভ করবে। এটা আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো আম, দেখতে পাচ্ছেন কত বিগ সাইজ, বিগ সাইজের ব্যানানা ম্যাঙ্গো, দেখেন কত বড় গাছ ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন। এটা আছে আপনার বিগ সাইজের, এই বছরই আম পাবেন ইনশাল্লাহ। এটা ব্যানানা ম্যাঙ্গো ইনশাল্লাহ। এই দেখেন আপনার গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ তুলেছি আমরা ইনশাল্লাহ। এবং আপনার যে কথা মতন দেওয়ার কথা ছিল তেমনই গাছ দিচ্ছি ইনশাল্লাহ। এই যে এটা দেখতে পাচ্ছেন ভাইয়ের ব্রুনাই কিং আম গাছটা দেখাই। আহ ভাই আপনি অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমি জানি। এটা হচ্ছে আপনার ব্রুনাই কিং আম, দেখেন কত বড় এবং কত ডালপালাওয়ালা চারা দিচ্ছি ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্রুনাই কিং গেল। তারপরে এদিকে আছে আপনার হচ্ছে চিয়াংমাই আম। চিয়াংমাই আমটা আমরা দেখাই, দেখেন কত বড় আম। আমি যদি ভাইকে দেখাই, <coughs> ভাই এটাই আপনি দশ কেজির উপরে আম পাবেন এই বছর। আমি একটু বাইরে নিয়ে আসি। এটা হচ্ছে লন্ডন প্রবাসী ভাইয়ের গাছ, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, একদম মাদার গাছ দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। উনি যেরকমটা চেয়েছে তেমন গাছটা ইনশাল্লাহ তাকে দেওয়ার চেষ্টা করেছি। এবং দেখেন কত ঝাঁকড়া এবং কত ডালপালা বিশিষ্ট বড় বড় বিগ সাইজের গাছ দিলাম ইনশাল্লাহ। এটা চিয়াংমাই আম বা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই আপনি দেখেন যে আপনাকে যে গাছ দেওয়ার কথা বলেছি সেই গাছটাই দিচ্ছে কিনা ইনশাল্লাহ। সেই আপনার সেই কাঙ্ক্ষিত পছন্দের গাছটাই বলে দিচ্ছি, আপনি টেনশন করেন না। আপনাকে যেটা দেওয়ার কথা ছিল আমরা সেই গাছটাই বলে ইনশাল্লাহ উঠাইছি এবং দিতেছি। আপনার গাছগুলো এক এক করে দেখাই, আমার দর্শকরাও দেখুক যে আপনি কেমন ধরনের গাছ কিনলেন বা কেমন চারা দিচ্ছে আপনাকে। এটা হচ্ছে আপনার কিউজাই আম, এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো। এই গাছটা একটু ডালপালা কম, চার পাঁচটা ডাল আছে, কিন্তু বিগ সাইজ এবং বড় গাছ। এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এটা হচ্ছে ওয়াস্টিন ম্যাঙ্গো, ওয়াস্টিন ম্যাঙ্গো আম। এটা হচ্ছে বাড়ি এগারো আম, এটা হচ্ছে বাড়ি এগারো, দেখতে পাচ্ছেন। এটা বাড়ি এগারো আম ভাই আপনার, এটা বাড়ি এগারো আম। এটা চারটা ডাল আছে এবং গাছটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা আছে আপনার কিউজাই আম। দেখেন এটাই মুকুল চলে আসছে অলরেডি, আপনি এই বছরই ফল পাবেন। এটা মুকুল অলরেডি বেরোনো শুরু হয়ে গেছে। এটা কিউজাই ম্যাঙ্গো, এটা আপনি কিউজাই ম্যাঙ্গোতে এই বছরই আম পাবেন ইনশাল্লাহ। এটা আছে কিউজাই আম, অনেক বিগ সাইজের। আর এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত, এটা কিং অফ চাকাপাত আম, দেখতে পাচ্ছেন আপনার বিগ সাইজের গাছ। এটাও এই বছর আম পাবেন এবং অনেক বড় গাছ, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ডিরাম সেটের গাছ, ওরে বাবা কত ভারী। তারপরে আপনার হচ্ছে একটা পেয়ারা আছে, তারপরে একটা আম আছে, এটা কাটিমন আম। আর এটা হচ্ছে আপনার পেয়ারা গাছ। আপনার আপনি বলেছেন যে ভাই আমার গাছগুলা ভিডিও করে দেবেন, সেই জন্য আপনার গাছগুলা ভিডিও করছি। এই দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে আপনার বারো মাসি পিঙ্ক কাঁঠাল দেখতে পাচ্ছেন। তারপর এই জায়গায় একটা আম আছে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের বড় বিগ সাইজের রেড পালমার আম, অনেক বড়, এখন মুকুল চলে আসবে ইনশাল্লাহ। বালতি সেট আপের গাছ। তারপরে ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বড় সাইজের লটকন গাছ, আর সাত ফিট সাত ফিট হবে এবং ডালপালা আছে অনেক সুন্দর। এটা আপনার আছে লটকন গাছ। আর এটা আছে আপনার, এটা হচ্ছে ওয়াস্টিন ম্যাঙ্গো, এই যে ছোট চারা, আপনার বড় চারা আমার কাছে ছিল না। আর এটা হচ্ছে আপনার ডগমাই আম, এটা ডালপালা আছে, এটা হচ্ছে আপনার ডগমাই ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন। ভাই আপনার নামটা আমি হয়তো বা জানি না, এই জন্য বলতে পারছি না। আপনার ভাইয়ের নাম শাহিন, এটা গোবিন্দগঞ্জ থেকে রিসিভ করবে। তারপরে এই যে ভাই আপনার আছে বারো মাসি কাঁঠাল, এটা আপনার বারো মাসি কাঁঠাল ভাই, আপনার এটা বারো মাসি কাঁঠাল ভাই, দেখতে পাচ্ছেন আমার আমার চেয়েও বড় এবং ডালপালা আছে, অনেক সুন্দর গাছ, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ভিয়েতনাম মালটা, এই দেখেন ভিয়েতনাম মালটা ফল সহ দিলাম। সামনে আরো এই গাছে বড় গাছ ফল আসবে, এটা ভিয়েতনাম মালটা। আর এই যে আপনার আছে করসল, যেটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধক, সেই করসলের গাছ এটা। এটা গাছটা ছোট, দু ফিট হবে, দু ফিটের গাছ। আর এদিকে আপনার যে কেরালা নারকেল অর্ডার করেছিলেন, সেই কেরালা নারকেল এটা দেখতে পাচ্ছেন, এটাই আপনার কেরালা।
এটা আপনার কেরালা নারকেল। আর সব মিলিয়ে আপনার যে চারাগুলো, আপনার চারাগুলো দেখাই দিলাম। আপনি বলেছিলেন যে আমার চারাগুলো দেখাইতে, আপনার মিষ্টি তুল গাছটা দেখেন পছন্দ হয়েছে কিনা। অনেক ঝাঁকড়া বিগ সাইজ, প্রত্যেকটি গাছই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা দিয়েছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে কিউজাই আমি বলো মুকুল চলে আসছে, মুকুলটা দেখাই দাও মেহেদি। আর এই যে মুকুল সহ আপনার গাছ দিলাম, এটা প্রত্যেকটি গাছেই বলো মুকুল আসবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে আপনার চারাগুলো কত সুন্দর সুন্দর চারা দিয়েছে ইনশাল্লাহ। আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, আমি জানি। আর যদি পছন্দ হয় এরপরে আপনার আরো বন্ধু বান্ধবদেরকে বলবেন আমার কথা ইনশাল্লাহ। আপনার পছন্দ সহিত চারাগুলো দিলাম। আর আজকে আমাদের যারা এই চারাগুলো দেখলেন বা অর্ডার দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই যারা আমাদের নিয়মিত দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। সেই পর্যন্ত আমরা আমাদের রেগুলার যে ভিডিও দিয়ে থাকি সেই ভিডিও অনুযায়ী আপনারা নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।